শাশুড়ি কখনো নিজের মা হতে পারে না, আর ছেলের বউও কখনো নিজের মেয়ে হতে পারে না। তাই এই ধরনের আশা করে নিজের ঘুম হারাম করে কোনো লাভ নেই। অনেকেই বিয়ের পর বৌমাদেরকে বলে যে নিজের শাশুড়িকে নিজের মা মনে করলেই তো হয়, তাহলেই তো সংসারে কোনো অশান্তি হয় না। আসলে শাশুড়িরা কি বৌমাকে নিজের মেয়ে মনে করে? করে না, কখনোই না। একটা কথা মনে রাখবেন, যারা এই ধরনের কনসেপ্টকে নিজের মনে পোষণ করেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, প্রত্যেকটা মেয়ে কিন্তু বাবার বাড়ি থেকে খারাপ হয়ে আসে না। তারা খারাপ হয় শ্বশুর বাড়ির সমস্ত কিছু দেখে, সেগুলো থেকে শিক্ষা নিয়ে, কিন্তু পরবর্তীতে সেটা কেউ হাতড়েও দেখে না। দোষ হয় সব বেচারি বৌমায়ের। শ্বশুর শাশুড়ি যতই খারাপ হোক না কেন, বাড়ির অন্য সদস্যরা যতই খারাপ হোক না কেন, তাদের কোনো দোষ হয় না। দোষ হয় ঘুরে ফিরে সেই পরের মেয়েটার। তাদের কথা বিশ্বাস করে এলাকার আরও দু চারজন এসে তাকে বিচার করে যায়, কিন্তু সত্যটা খুঁচিয়ে জানার চেষ্টা করে না। একজন মা, উদাহরণস্বরূপ আমি বলছি, আমার মা যেভাবে আমার অন্যায়টাকে ঢাকার চেষ্টা করবে, সেভাবে যদি আজ আমার ভাইয়ের বউয়ের অন্যায়টাকেও ঢাকার চেষ্টা করতো, তাহলে কখনো অশান্তি হতো না, কখনো ওই সংসারে অশান্তি হতো না। বরং কি করে, নিজের মেয়ে একটা অন্যায় করলে আমাদের সমাজের শাশুড়িরা সেটাকে ঢাকার জন্য লেপ ক্যাথা কম্বল কোথায় কি আছে সব কিছু এনে চাপা দিয়ে দিবে, সব কিছু চাপা দিয়ে দিবে। আর ছেলের বউ যদি বিন্দু পরিমাণ কোনো অন্যায়ও করে থাকে, সে বেচারি যদি না বুঝে বিন্দু পরিমাণ কোনো ভুলও করে থাকে, সেখানে তার খুঁত ধরার জন্য জাজের কোনো অভাব হয় না। সবাই তখন চিফ জাস্টিস, সবাই যখন বিচারক হয়ে যায় তার ভুলটা ধরার জন্য, তাহলে কিভাবে সব কিছু ঠিকঠাক হবে বলেন? দেখেন, বৌমারা হয় পরের মেয়ে, তারা নতুন বাড়িতে আসে, নতুন পরিস্থিতি পায়, হঠাৎ এক জায়গায় গিয়ে মানিয়ে নেওয়াটা তাদের জন্য এতটা ইজি হয় না, এতটা সহজ হয় না। সেখানে সেই পরিস্থিতিতে আপনি যদি তাকে আপন করে নেন, শাশুড়ি মাদেরকে বলছি, আপনারা যদি তাদেরকে আপন করে নেন, তাহলে কিন্তু সংসারে কোনো অশান্তিই হয় না। একবার দেখুন না বৌমাটাকে নিজের মেয়ে মনে করে, একবার দেখুন না নিজের মেয়েদের অন্যায়গুলোকে যেভাবে ক্ষমা করে দেন হাসি মুখে, পরের মেয়েটার অন্যায়গুলো এভাবে একটু হাসি মুখে ক্ষমা করে দিয়ে দেখেন না জীবনটা কিভাবে পরিবর্তন হয়ে যায়। ছেলের বউ, সে ছোট মানুষ, বাচ্চা মানুষ, সে যত বড় খারাপই হোক না কেন, আপনি যদি একবারের জায়গায় 10 বার তার অন্যায়টা ঢাকেন, তখন তার ভেতর থেকে এই চিন্তাটা আসবে যে না, আমি অন্যায় করলে সেটা তো আমার শ্বশুর শাশুড়ি ঢাকছে, তারা তো আমার ফরে থাকছে, তাহলে আমি কেন তাদের সঙ্গে খারাপ ব্যবহার করব। কথা দিলাম, প্রমিস ভাই, জীবনেও সেই মেয়েটা আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করবে না। আপনারা দেখেন না, তাকে নিজের হাতে ধরে মানুষ করে দেখেন না, বরং আপনারা সেটা না করে কি করেন, তাকে অত্যাচার করেন। আর তারপর তার পরিবার থেকে বা বাইরের কেউ কিছু বললে তখন বলবেন কি যে আমরাই মারবো, আমরাই আদর করব, তোমরা কি।
ভেবে দেখেছেন আদর কি করেন সত্যি কখনো? আদর কি সত্যি পরের মেয়েটাকে কখনো করে দেখা হয় যে আদর জিনিসটা কেমন হয়? হয় না। নিজেদের দোষগুলো নিজেরা বিচার করতে পারলে সেই ক্ষেত্রে কখনো বিচারকের প্রয়োজন হয় না, কখনোই না। নিজেদের দোষগুলোকে বোঝার চেষ্টা করুন, পরের মেয়েকে ছোট করবেন না। বৌমারা কখনো বাবার বাড়ি থেকে খারাপ হয়ে আসে না। অনেকেই বলে যে বাবার বাড়ির কুপরামর্শ নেয়। আরে ভাই, বাবার বাড়ির কুপরামর্শ নেয় কখন? নেয় তখন যখন সে তোমাদের অত্যাচারে বিরক্ত হয়ে যায়। একটা কথা মনে রেখো, লেবু বেশি চিপলে অরিজিনালি তেতো হয়ে যায়, অরিজিনালি তেতো হয়ে যায়। পর কখনো আপন হয় না, আপন মেয়েও মানে কখনো পর হয় না, শাশুড়ি কখনো মা হয় না, বৌমাও কখনো মেয়ে হয় না। তাই এই সমস্ত জিনিস চিন্তা করে রাতের ঘুম হারাম করে কোনো লাভ নাই, বাদ দেন। জীবন যেরকম নৌকার মতো ভেসে যাচ্ছে স্রোতের টানে, সেভাবে চলতে থাকুক না। শাশুড়িকে শাশুড়ির জায়গায় রাখবেন, বৌমাকে বৌমার জায়গায় রাখবেন। এই যে এই সমস্ত যখন মানে গুলিয়ে ফেলতে যাবেন, তখনই ধীরে ধীরে অশান্তি চলে আসবে। আপনি যখন শাশুড়ির মধ্যে মায়ের ছায়াটা খুঁজতে যাবেন, তখনই প্রবলেমটা বেশি ক্রিয়েট হবে। কারণ আপনি সকাল 10টা পর্যন্ত ঘুমিয়ে থাকলে তাতে আপনার মায়ের কোনো প্রবলেম নেই, বাট আপনার শাশুড়ির অনেক প্রবলেম। আপনার ননদ আপনার বাসায় এসে সকাল 10টা পর্যন্ত ঘুমিয়ে থাকবে, আপনার শাশুড়ি তাতে কোনো প্রবলেম নেই, বাট ছেলের বউটা 10টা পর্যন্ত ঘুমিয়ে থাকলেই যত সমস্যা। আপনি নিজের বাড়িতে যখন একটা কাজ করবেন, তখন আপনার মা বলবে, বাবা আজকে আমার মেয়েটা অনেক কাজ করেছে। কিন্তু আপনার শ্বশুরবাড়িতে কাজ করতে করতে বিরক্ত হয়ে যাবেন, কাজ করতে করতে টায়ার্ড ফিল করবেন, তারপরও তাদের মুখে শোনা যাবে এই মেয়ে কিচ্ছু করে না, কোনো কাজ করে না। তাহলে এই যে এইটুকুতেই আপনি বুঝে ফেলবেন যে শাশুড়ি মা কখনো নিজের মা হয় না। তো এইগুলা নিয়ে টেনশন করে কোনো লাভ নাই। নিজের মেয়ে যখন পোয়াতি হয়, নিজের মেয়ের যখন প্রেগনেন্সি আসে, তখন শাশুড়ি মা মানে তখন তার মা বাড়িতে এনে তাকে প্রতিদিন দুধ দেবে, ডিম দেবে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের protein, carbohydrate, healthy food, healthy food তার মেয়ের জন্য সে যেভাবেই হোক ব্যবস্থা করে দেবে। কিন্তু ছেলের বউ যখন গর্ভবতী হবে, তার যখন প্রেগনেন্সি টাইম আসবে, তখন তাকে বাবার বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। এটাই আমাদের সমাজ। কথাগুলো তিক্তকর হলেও, খারাপ হলেও কথাগুলো 100% সত্যি, কথাগুলো 100% সত্যি। ঈদের পরের দিন নিজের মেয়ে যখন নিজের বাড়িতে বেড়াতে আসবে, তখন ছেলের বউ তার বাবার বাড়িতে যেতে পারবে না। কেন? তার ননদ আসতেছে, তাদেরকে খেদমত করতে হবে, তাদেরকে রান্না বাড়া করে খাওয়াতে হবে, তাদের দায়িত্ব নিতে হবে বলে। কিন্তু একটু ছাড় দিয়ে দেখেন না, একটু ছাড় দিয়ে দেখেন, আপনার মেয়েটা যখন আপনার বাসায় আসতেছে, তাকে তার বাবা মার বাসায় যেতে দিয়ে দেখেন না, জীবনটা কিভাবে বদলে যাবে। যাই হোক, এই যে যে কথাটা বললাম, শাশুড়ির মধ্যে নিজের মাকে খুঁজতে যাবেন না, আর ছেলের বউয়ের মধ্যেও নিজের মেয়েকে খুঁজতে যাবেন না, তাহলে অশান্তি বাড়বে বই কমবে না। জীবন যেইভাবে যেই তালে চলছে তাকে সেভাবে চলতে দিন। আর যদি সেটা না পারেন, যদি সত্যি খুঁজতে যান, তাহলে সত্যিকারের মা হয়ে উঠুন আর সত্যিকারের মেয়ে হয়ে উঠুন, দেখবেন জীবন কত সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পেজ ফলো করে পাশে থাকবেন। আবারও চলে আসবো নতুন এবং সুন্দর কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।